শটে রাজা, ও শটে রাজা, ও ভালো গোল।
একদিকে micro oven, fridge, colour TV, Ramos
ও র্যামোস হাতটা চালালো।
এবং
শটে মহেশ, ও গোল,
গোল। এই মুহূর্তে ভাস্কর, লম্বা শট, চমৎকার রাজা সোনাই,
ভালো শট, ও নাইস সেভ রাজা। ও শটটা করতে পারলো না, খুব সুন্দর সেভটা ছিল।
ফরওয়ার্ড ছুটি চীনা, নৌশাদ আলী, চীনা,
বলছে আটকে গেল, মানে আঠার মতন আটকে গেল। চীনা, গোল
রমজান চীনা।
গোল। শটে কুলু, ও ভাস্কর।
কি হয় দেখা যাক।
লাস্ট 2 মিনিট, রাজা, কুলু, কুলু থেকে মহেশ, মহেশ থেকে আবার কুলু।
ডানদিক বরাবর আক্রমণ, কুলু থেকে মহেশ,
লাস্ট 2 মিনিট, কুলু
কুলুর কাছে বল, শট,
লাস্ট অব্দি সোনাইয়ের পায়ে বল, সোনাই থেকে সুরাজ,
সুরাজ চমৎকার পায়ের কাজ, মহেশ,
গুড বল সাগর, ডিজায়ার,
ডিজায়ার,
ভালো বল, কুলু ভালো নিল চেস্টে, ব্যাক সাইড হয়ে গেল বলটা।
কুলু,
ও র্যামোস,
রামস, চীনা,
এবারে কিন্তু কন্টিনিউ রাখলো। চীনা, মঞ্জুর, অনেকটা ফাস্ট খেলা হচ্ছে। ও হো ভাস্কর, নাইস সেভ।
সুযোগ, অনবদ্য সেভ, অনবদ্য সেভ।
ও হাওয়ায় পা চালালো র্যামোস।
এখনো লড়াই কিন্তু চলছে সাগর এবং ট্যাপ, ফ্রি কিক। রাজা,
ও গোল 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 হয়ে গেল। ঠিক আছে, সাউথ দমদম ওয়ার্ড নম্বর 21 এবং আরেকদিকে আছে আমরা সবাই ক্লাব। 1-1 রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম হবে চ্যাম্পিয়ন। শটে কুলু, ও ভাস্কর, হাতে লেগে গোল হলো। আমরা সবাই ক্লাব তাদের দলের প্রথম শট। শটে 2 নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার র্যামোস, আর দিয়ে goalkeeper Raja. South Dumdum ward number 21, তারা কিন্তু প্রথম শটে গোল করে। শটে র্যামোস, ও গোল। ও কে আসবে শট করতে?
আমরা একটা উত্তেজনাপূর্ণ মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি।
মহেশ আসছে শট করতে। মহেশ, সাউথ দমদম ওয়ার্ড নম্বর 21 তাদের দলের সেকেন্ড শট।
এগোচ্ছে মহেশ,
শট করতে যাচ্ছে মহেশ এবং এদিকে গোলকিপার ভাস্কর। এবং কুলুর প্রথম শটটা ভাস্করদার হাতে লেগে গোল হয়। তো এখন অবধি খেলা ফলাফল 1-1। সাউথ দমদম ওয়ার্ড নম্বর 21 তাদের দলের দ্বিতীয় শট। শটে মহেশ এবং এদিকে গোলকিপার ভাস্কর। ভাস্করদা কিন্তু একটা পোস্ট ছোট করে দাঁড়িয়েছে, আবার লাস্ট অবধি মাঝখানে দাঁড়ালো। শটে মহেশ, ও গোল!
গোল, জোরালো শট, একেবারে জাল ছেড়ে
নেট ছেঁড়া শট মহেশের। 2-1। সোনাই যাচ্ছে শটে সোনাই এবং এদিকে গোলকিপার রাজা। তো এখন অবধি খেলা ফলাফল সাউথ দমদম ওয়ার্ড নম্বর 21 তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে আমরা সবাই ক্লাব তারা প্রথম শটে গোল করে। শটে সোনাই, আবারও গোল, সেম সাইড থেকেই গোল হলো।
গোল,
2-2 খেলা ফলাফল। 3 নম্বর shot, south Dumdum ward number 21 shot করতে এসছে গোলকিপার রাজা। দুই গোলকিপার, একদিকে রাজা একদিকে ভাস্কর। শটে রাজা, এদিকে গোলপোস্টের তলায় দাঁড়িয়ে আছে ভাস্কর। 3 নম্বর shot, south Dumdum ward number 21 দলের। শটে রাজা, ও ভালো গোল!
গোল, চমৎকার।
আবারও রাজার শটে নেট ছিঁড়ে গেল।
সুরাজ এগিয়ে আসছে,
সুরাজ আসছে শট করতে। তো সাউথ দমদম তারা কিন্তু তিনটে শটে তিনটে গোল করে। এদিকে আমরা সবাই ক্লাব তারা দুটো শটে দুটো গোল করে। এটা তাদের 3 নম্বর শট। শট করতে এসছে সুরাজ, সুরাজ সিং, আর এদিকে গোলকিপার রাজা। ভাইটাল শট সুরাজের কাছে। গোল করলে সমতায় ফিরবে, আর যদি সুরাজ মিস করে তাহলে ওয়ার্ড নম্বর 21 তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো কি হবে? একদিকে সুরাজ একদিকে রাজা।
শটে সুরাজ, ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল করলো সুরাজ। আচ্ছা, গোলকিপার চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার। গোলকিপারের ভূমিকায়। তো 3-3 খেলা ফলাফল। 4 নম্বর শট, সাডেন ডেড, একটা একটা করে সাডেন হবে, যদি ফলাফল না হয় সাডেন ডেড তাহলে টসের মাধ্যমে ফলাফল হবে। তো সাউথ দমদম ওয়ার্ড নম্বর 21 তাদের দলের 4 নম্বর শট, শটের সাগর, এবং এদিকে পরিবর্তিত গোলকিপার। ও ভালো গোল, ভালো গোল করলো সাগর।
China, hey, China, come. You come. Hey, let's go, let's go. This one also change, no possible keep, no possible shoot. Only change keeper. Hey, hey, hey. Let's go, let's go.
ও তো লাস্ট শট, আমরা সবাই ক্লাব তাদের দলের 4 নম্বর শট। সাউথ দমদম তারা 4টে শটে 4টে গোল করে, এদিকে আমরা সবাই ক্লাব তারা 3টে শটে 3টে গোল করে। তাদের দলের 4 নম্বর, নাম কি দাদা? 4 4 4। আমরা সবাই ক্লাব তাদের দলের 4 নম্বর শট, 5 নম্বর জার্সিতে প্লেয়ার এবং এদিকে গোলকিপার রাজা। কি হবে, কি হবে? ও রাজা সেভ, সেভ করে দিল।